ওয়েট হিসেবে বেচে।
হ্যাঁ, ওটা দেখাও দেখাও দেখাও।
আজকের মৎস্য মেলা উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী জনাব আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব, উপস্থিত মন্ত্রণালয় এবং অধিদপ্তর এবং মৎস্য উন্নয়ন কর্পোরেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিশেষ করে এখানে আমাদের আমন্ত্রণে যিনি সাড়া দিয়ে বক্তব্য রেখেছেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী এবং সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এবারে মৎস্য পক্ষ বর্তমান গণতান্ত্রিক সরকার অত্যন্ত গুরুত্ব দিয়ে উদযাপন করছে। এটা নিশ্চয়ই আপনারা সকলে ইতিমধ্যে অনুধাবন করতে পেরেছেন এবং এই প্রথমবারের মতো এই জাতীয় একটা জাতীয় কর্মসূচি আমরা ঢাকার বাইরে নিয়ে যেয়ে উদযাপনের ব্যবস্থা করেছি। কারণ আমরা সবাই জানি মৎস্য এটা আমাদের বিশেষ করে ঢাকার বাইরে আমাদের গ্রাম অঞ্চলের মানুষের সম্পৃক্ততা হলো সবচেয়ে বেশি। সে কারণে এই প্রোগ্রামটাকে আমরা এবার গুরুত্ব দিয়ে ঢাকার বাইরে আয়োজন করেছিলাম। আমি এখন যে কথাটি অত্যন্ত সংক্ষেপে বলতে চাই, আমাদের সচিব মহোদয় একটু আগে বলেছেন যে দেশের সবুজ বিপ্লবের কর্মসূচি বেশ দ্রুত গতিতে সম্পন্ন হতে চলছে। এখন প্রয়োজন রূপালী বিপ্লবের। আমরা সবাই জানি কৃষিক্ষেত্রে অধিক খাদ্য ফলাও অভিযান বা কর্মসূচি এই এটা শুরু হয়েছিল ষাট দশকে সে আইয়ুব খানের সময়, এবং তখন থেকে এই সেক্টরে যে ইনভেস্টমেন্ট করা হয় তার সুফল কিন্তু আমরা পেয়েছি, পাচ্ছি। কারণ সেই সময় আমরা দেখেছি আমাদের দেশের জনসংখ্যা ছিল চার কোটির মতো, এবং তখনও ভিক্ষাবৃত্তি ছিল, অভাব ছিল, চালের ঘাটতি ছিল, আমাদের রেশন দোকান রেশনিং পদ্ধতিতে চাল আমাদের নিতে হতো, ওই বার্মিজ চাল, আতপ চাল, ওই বিভিন্ন দেশ থেকে চাল আমদানি করে আমাদের ঘাটতি পূরণ করতে হতো। আজকে কিন্তু যেবার ভালো ফলন হয় সেবার কিন্তু আমাদের জনসংখ্যা তিন গুণ হওয়ার পরেও আমরা কিন্তু খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা প্রায় অর্জন করে ফেলতে পারি।
অন্যদিকে আমাদের এই মৎস্য সেক্টর বলি, পশু সম্পদ বলি বা অন্যান্য সেক্টরের কথা বলি, সেখানে এই তাগিদটা কিন্তু আমরা অনেক বিলম্বে অনুভব করেছি এবং এখানে ইনভেস্টমেন্ট অনেক পরে শুরু হয়েছে। আজকে সরকার, আমরা যখন এর আগেও ছিলাম নাইনটি ওয়ান নাইনটি সিক্সে, তখনও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তৎকালীন মাননীয় মৎস্য এবং পশু সম্পদ মন্ত্রী জনাব আব্দুল্লাহ আল নোমান সাহেবের নেতৃত্বে এই সেক্টরে একটা অভূতপূর্ব সাফল্য অর্জন করা গিয়েছিল। সেই ধারাবাহিকতা বজায় থাকলে আজকে হয়তো আমরা অনেক দূর উঠতে পারতাম। যাই হোক, যা পারি নাই, যা হয় নাই, সেটা নিয়ে চিন্তা করে লাভ নাই। এখন হলো আমাদের এই ছোট্ট জনবহুল একটা দরিদ্র দেশ বাংলাদেশ, এবং একটা মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পৃথিবীর মানচিত্রে আমরা আমাদের এই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করেছি। এবং এই প্রতিষ্ঠার চেতনাই হচ্ছে সব দিক থেকে আমাদের স্বয়ংসম্পূর্ণ হতে হবে। আমরা যদি নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে না পারি, আমাদের মানুষরা যদি অভাব অনটনে ভুগে, ক্ষুধার মধ্যে থাকে, শিক্ষা গ্রহণ করতে না পারে, তাহলে কিন্তু আমরা বাংলাদেশ সৃষ্টির যে মূল লক্ষ্য সেটাই অর্জিত হয়েছে এই দাবি করা আমাদের জন্য সমীচীন হবে না। আজকে সেই জন্য আমি মনে করি আমাদের যে যেভাবে পারি এটা চিন্তাটা হতে হবে জনগণ কেন্দ্রিক, দেশ কেন্দ্রিক। এখানে কোনো ব্যক্তিগত কারণে কোনো একটা ঘটনা ঘটিয়ে দিলাম, কোনো একটা কথাবার্তা বলে দিলাম, কোনো একটা প্রকল্প বা পরিকল্পনা বাস্তবায়নে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিলাম, এই মানসিকতা থেকে আমাদের একটু দূরে সরে যাওয়ার দরকার। আমি আমাদের মাননীয় প্রধান অতিথি, তিনি আমাদের পার্টির যেমন নীতি নির্ধারকদের অন্যতম, আবার তিনি আমি জানি তার মৎস্য সম্পদেও একটা বিশাল অভিজ্ঞতা আছে, তার নিজের সেইটার সাথে সম্পৃক্ততা থাকার কারণে তিনি এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, সেই জন্য আমি বক্তব্য খুব দীর্ঘায়িত করব না। তবে কথা বলি, আমাদের বর্তমান সরকার, আমরা বাংলাদেশের মানুষকে স্বার্থটাই আমাদের কাছে প্রধান। আর বাংলাদেশের মানুষের একটা বৃহৎ অংশ হচ্ছে এই গ্রামে গঞ্জে বসবাস করে, তাদের অন্ন বস্ত্রের কোনো অনিশ্চয়তা নাই, আবার এর জন্য তারা খুব একটা উৎকণ্ঠার মধ্যে থাকে। আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গত বাজেট অধিবেশনে তার যে নীতি নির্ধারণী বক্তব্য, সমাপনী বক্তব্য, তার থেকে যতটুকু আমরা এই সরকারের মনোভাব সম্পর্কে আমরা জানতে পারি, সেটা হলো বর্তমান সরকার চাচ্ছেন বাংলাদেশকে বিদেশি সাহায্যের উপরে নির্ভরশীলতা কমাতে হবে, বাংলাদেশকে আত্মনির্ভরশীল হতে হবে, স্বয়ংসম্পূর্ণ হতে হবে। আর এই স্বয়ংসম্পূর্ণ যদি আমরা হতে চাই, তা আমাদের যে সম্পদ আছে তার উপরে নির্ভর করে তো আমাদের প্রোগ্রাম করা দরকার, এই কিছু জায়গা জমি, এই তো এর উপরে নির্ভর করে আমাদের জনগণ কিভাবে বেঁচে থাকতে পারে, প্রাচুর্য পড়ে। প্রথমত দুই বেলা পেট ভরে ভাত খেয়ে অন্তত শিক্ষার আলো একটা আবাসস্থলে থাকতে পারে, এই যে একটা পরিকল্পনা, সেটাই যদি আমরা বাস্তবায়ন করতে চাই এবং আমাদের নিজেদের অর্থে করতে চাই, তাহলে আমাদের এই সম্পদের উপরে আমাদের নির্ভর করতে হবে। আমাদের মৎস্য সম্পদ মন্ত্রণালয় এবং তার অধীনস্থ বিভিন্ন বিভাগ এবং বিভিন্ন যে ডাইরেক্টরেট আছে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের রিসার্চ কর্মসূচিটা একটু বাড়াতে হবে। পৃথিবীর অন্যান্য দেশে এক একর জমিতে যে চিংড়ি চাষ হয়, আমরা অনেক পিছিয়ে থাকি। কেন থাকি? কারণ খুঁজে বের করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে, থাইল্যান্ডে তাদের উৎপাদনের পরিমাণ অনেক বেশি, আমাদের সেই লক্ষ্য অর্জন করতে হবে। তা নাহলে আমরা কিন্তু আজকে মুক্ত বাজার অর্থনীতিতে সেই প্রতিযোগিতায় কিন্তু আমরা ঠিক টিকে থাকতে পারবো না। সেই জন্য আমি মনে করি আমাদের মন্ত্রণালয়ের সকল পর্যায়ে সকলকে একটু আন্তরিকতার সাথে ধারণ করতে হবে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার প্রত্যাশা থাকবে এই সাত দিন ব্যাপী এই মেলায় প্রত্যেক দিন একটা এখানে জনগণের একটা বিপুল সমাগম ঘটবে। আমাদের মেলা নিয়ন্ত্রণ বা মেলা এটা সুপারভিশনে যাদের দায়িত্ব আছে তারা নিয়মিত এখানে থাকবে এবং জনগণ যারা আসবেন এখানে কিন্তু অনেকটা অনেকটা আসার অনেকটা কারণ থাকবে, তারা কিছু বুঝতে আসবে, জানতে আসবে। আর সবগুলো স্টলে এবং সেখানে যেন আমাদের একটা চৌকস কর্মী বাহিনী থাকেন, জনগণের যে কোনো প্রশ্নের একটা সঠিক উত্তর তারা দিয়ে তাদেরকে কনভিন্স করে দিতে পারেন যে এইভাবে কাজটা করলে তার শ্রমটা বৃথা যাবে না, তিনি নিজেও কিছু লাভবান হতে পারেন। এই যে বিষয়টা যদি তারা এখান থেকে গ্রহণ করে নিতে পারেন, তাহলে আমি মনে করব এই মেলা আয়োজনের একটা সার্থকতা হয়েছে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বিশেষ করে মাননীয় মন্ত্রী জনাব আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব, তাকে আমরা আমন্ত্রণ জানানোর সাথে সাথে তিনি এখানে সম্মতি দিয়ে এখানে এসেছেন। তার আগমনের মধ্যে দিয়ে আমরা আমাদের কথাবার্তা সরকারের মূল স্রোতের কাছে খুব সহজে পৌঁছাতে পারবো এবং এই মৎস্য মন্ত্রণালয় অবশ্যই লাভবান হবে বলে আমরা বিশ্বাস করি। এই কথা বলে আমি মাননীয় মন্ত্রীকেও আবার আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই সমাপ্তি টানতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।